আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি সেটা হলো গ্রীসে কৃষি ভিসা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করতেছি। যারা গ্রীসে যাবেন বা যারা যাওয়ার ইচ্ছুক আছেন, গ্রীস একটা সেনজেনভুক্ত দেশ। আর এই গ্রীসের ভিডিওটা শুধু আপনাদের জন্য, আপনারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং কি কাজের পরে আপনারা গ্রীসে যাবেন। তার আগে একটা কথা বলি যে আমার এই চ্যানেলটায় যদি 1 লক্ষ সাবস্ক্রাইবার পৌঁছে, সেক্ষেত্রে আমি একজনকে আমি উমরা হজের জন্য ফ্রি আমি সৌদি আরব পাঠাবো। আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আপনারা ভিডিও রোজ দেখেন বা না দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পুজলে আমি একজনকে আমি বিনা খরচে আমি উমরা হজে পাঠাবো। যারা সাবস্ক্রাইব করবেন আশা করি এটাও সোয়াবের ভাগিদার হবেন আপনারা। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি গ্রীস নিয়ে কথা বলতেছি। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে বলবো চ্যানেলটার ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে। আজকে গ্রীসে কৃষিকাজের পরে আপনারা যেতে পারবেন। গ্রীসের কৃষিকাজে এখানে সময় লাগবে 6 থেকে 7 মাস। আর আপনারা যারা গ্রীসের জন্য ফাইল জমা দিবেন তাদের একটা অনুরোধ করব, দেখেন গ্রীসের জন্য আপনারা ফাইল জমা দিবার আগে কিছু আপনাদের সাথে আলোচনা আছে। যেমন যাদের ধৈর্য আছে, যারা ভাবছেন যে না আমরা গ্রীসের জন্য যাব বা আমাদের ধৈর্য আছে, যারা 6-7 মাস 8 মাস যারা ধৈর্য ধরতে পারবেন তাদের জন্য গ্রীসের ফাইলগুলো আমরা প্রসেসিং করব কৃষিকাজের পরে। গ্রীসে প্রচুর কর্মী সংকট আপনারা জানেন, আর এখন বাংলাদেশ থেকে প্রচুর কর্মী নেবে গ্রীসে। যারা গ্রীসে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, যারা বলছেন যে ভাই আমাদের এডুকেশন নাই, কৃষিকাজের জন্য কোনো এডুকেশন লাগবে না, আপনাদের মূল্যবান ফাইলটা আমাদের মাধ্যমে আপনারা প্রসেসিং করাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস কী কী লাগবে গ্রীসের জন্য, কৃষিকাজের জন্য আপনাদের ডকুমেন্টস লাগবে একটা ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ থাকা লাগবে 2 থেকে 2.5 বছর, এবং কি আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনাদের লাগবে পাসপোর্ট সাইজের যে ইউরোপিয়ান সাইজের যে ছবি আছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট কালার 6 কপি ছবি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি অফিসে আসবেন। আর আমি আগেও বলছি এখনও বলছি, যারা আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। 1 লক্ষ সাবস্ক্রাইবার পুজলে আমি একজনকে বিনা খরচে উমরা হজের জন্য পাঠাবো। এটাতে আপনাদের এই যে সাবস্ক্রাইবটা করছেন এই ক্ষেত্রে আপনারাও সব পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। SR global tours and trust যে লাইসেন্সটা আমরা প্রবাসী কল্যাণের জন্য কাজ করছি, ভবিষ্যতে আরও কাজ করব। সবাই ভালো থাকেন, আল্লাহ।